একটা সুমো ডেটে গেলাম, আর এমন লালা দেশে যে নেহিমার নেহিমার একশো পারে এই ছালায় দেড় মাস আর বেউস। হয়ে আমার একে তো জসিম আছো ভালো?
হয় চাচা, আপনি আছেন ভালো?
আছি কিন্তু কোন রকম, আডুর বিষে পাউডার করে খাইয়ে যায়, বাজারে হেরম আইটেই না।
ও হেতি তো আপনার এইরকম দেই না, তা বন।
হয় বোম একটু হয়, এইতেই আইছি। ওরে আল্লাহ,
চাচা আছেন ভালো?
আছি কিন্তু ভালো। তুমি সেকান্দার পোয়া না?
হয়।
হ্যাঁ। ওরে সেকান্দার, সেকান্দার লগে কত ইতিহাস, কি কমু তোমারে, কত ভালো আনলে সেকান্দার।
হুম।
মরে ছাড়া একটু মরতেও যায় নাই, এইরকম সম্পর্ক আর তোমরা তো জানো না।
চাচা আমের কপালে দেই কালি কথা নেই।
নাতি নাতি বাজারে কালে একটা সুমো ডেটে গেলাম, আর এমন লালা দেশে মনে হয় ফোড়ায় ঘষা লাগবে, বুঝছো? এত দুষ্টু হইছে, খুব দুষ্টু হইছে, খুব।
চাচা আমের পয় বিদেশ থায় না?
হয় হু থাই হু, মেসি আর মেসি আর ডাবল বেতন পায়, ডাবল।
চাচা ডাবল বেতন মানে সেটা তো বুঝলাম না।
আরে বোঝো না কা, মেসি আছে না ফেলে হাল মেসি, তা আর ওই মেসি আর মানে হেটা ডাবল ডাবল।
হ্যাঁ,
ও তো আর এক প্লেয়ারের লগে থাকে।
কোন প্লেয়ারের লাগে চাচা?
আরে নেইমার, নেইমার, নেইমারের লগে থাকে।
নেইমারের লাগে? কোন কি চাচা?
আরে বেটা হয়, একদিন টেলিফোন করছে, সেই কেউ শুনি কি কেউ যেন জামে রয়েছে, এখন খালি কয় যে নেহিমার নেহিমার। তা সেইতে বুঝলাম কি যে ও নেহিমারের লগে থাকে।
হ্যাঁ
আরে বেটা হয়। তো এ গেদু জসিম, মগে এক চা একটু দুগ্গ করিয়ে দে। আমি আবার চা খাই সামান্য, বুঝছো? একটু হাঁপা দে গেদু।
চাচা চিনি কি একটু বেশি দিমু?
আরে না না না, সামান্য সামান্য চিনি দেবা, সামান্য। আমি চিনি বেশি আবার খাইতে পারি না, বুঝছো? আবার ডায়াবেটিক্স মাইবেটিক্স হইলে কত জ্বালা, মরতে মরতে একেবারে পলান যায়, দেখি না কত মানে খালি মতে আর মতে।
এই নেন।
চা খা আর একটু নে তুই বেটা, এত চা কইলাম সামান্য, আমি আবার বেশি খাই না। হয় ঠিক আছে, চিনি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আমি সামান্যই খাই।
আহ, তাই মনু থাকো, হুম ভালো থাও।
আচ্ছা ভালো
আমার আবার বাজারে যাবো, একটু কিছু কেনা লাগবে তো, তাই থাকো।
হ্যাঁ আপনিও ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ। এই কিন্তু জসিম, এইটা রাখ।
না চাচা লাগবে না।
আরে রাখ বেড়া, রাখ রাখ। হবে মহা
চাচা ভালো আছেন?
বাবু বাবু তুমি জেন্নাতালি পাও না?
হয় চাচা।
ও দাঁড়াও, কথা শুনো। তোমার বাপসা ছাড়া আমার চেনে যে আমি কেডা। এই যে কোলারা দেখো না, এ সব আমার।
হয় চাচা।
এতে আমি আগে কি করতাম জানো, দুই তিন হাজার মহিষ মেলা দিয়ে থইতাম, কোলাই থাকতে হবে। আর তিরিশ চল্লিশ জন লোক রাখতাম কামে লোক। এক ফির হয়েছে কি হলো তাইলে ঘটনা, একটা কামে লোক মানে কামে আছে না ফাঁকি মাকি দেয় হইয়া, তাই একটা সোপার দিছি রাগ হইয়া, এক সোপারে হেই ছালায় দেড় মাস আর বেউস।
হ্যাঁ হ্যাঁ।
আমি হেই লোক তোমরা কই তো কবাবো যে কয় গপ্প গপ্প না। আর আমি এক হপ্তে পাঁচ সাতটা করে ভাত খাইয়ে লাইছি।
চাচা এটা একটা বেশি হয়ে গেল না?
তাই আমরা তোর মতো ছাড়া আমার চাপাবাজ করতে পারে? অসভ্য বেদব।
আমি দুই তিন হাজার মহিষারে একক টাকার পাঁচ পাঁচ কেজি চালে ভাত খাইয়ে রাইছেন, আর চাপা না তাই কি?
স্যামরা তুই কিন্তু এককালে বেশি কথা কও, তুই যে বেল মানুষ হেবেল কথা কবি, যাই দিয়া বেদব কোথার গো।
হারাত বই রে চাপা মারো মোর লাগে, বই দেখে কিস কইলাম না।
চাপা কি বেশি মেরে লাইলাম রে, দড়া খাইয়ে গেলাম নাই।